আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়ালাকা ফি মিসলি ইয়া তাইমু তাইমা আদিয়্যিন আদ-দাম্মু ওয়ান নাসবু। ইয়া তাইমু তাইমা আদিয়্যিন, এই ধরনের বাক্যের মধ্যে মুনাদাকে দম্মাও দেওয়া যাবে, নসবও দেওয়া যাবে। মুনাদাকে দম্মাও দেওয়া যাবে, নসবও, এই ধরনের বাক্যের মধ্যে।
নসব দেওয়া যাবে।
এখন এই ধরনের বাক্য দ্বারা মুরাদ কি? যেখানে মুনাদা সুরাতান দেখতে মুফরাদ মারাফা হবে, মুনাদা সুরাতান মুফরাদ মারাফা হবে। যেমন ইয়া তাইমু, তাইমু মুফরাদ মারাফা না, আবার মুনাদা এটা তাকরার হবে, এরপরে আবারও তাইমা আছে না, দ্বিতীয় যেটা তাকরার হওয়ার পরে যেটা আসবে, যেটা মুয়াক্কিদ তাকিদ, প্রথমটা হবে যে মুয়াক্কাদ, দ্বিতীয়টা তাকিদ, এটা দুটো মিলে যাবে বিদায় আমরা মুয়াক্কদ মুয়াক্কিদ না বলে মুয়াক্কদ তাকিদ বলি আর কি।
জি। মুআক্কিদ।
তাকিদ মানে বমানা মুয়াক্কিদ, মাসদার বামানা ইসমে ফাইল। আচ্ছা, তাহলে একই শব্দ যদি ডাবল হয়, প্রথমটা মুয়াক্কদ না, দ্বিতীয়টা তাকিদ না, তো এখানে একই রকম হবে। তাহলে মুনাদাটা সুরাতান মুফরাদ মারাফা হবে, আবার মুনাদাটা তাকরার হবে, আবার দ্বিতীয় যেটা শব্দ সেটা মুজাফ হবে। দ্বিতীয়টা কি হবে?
মুজাফ।
দেখেন তো প্রথম থাইমু মুফরাদ মারাফা কিনা, আবারও থাইমাটা তাকরার হয়েছে কিনা, আবার দ্বিতীয় থাইমাটা আদিগিনের দিকে মুজাফ কিনা।
হুম। মুজাফ।
এই ধরনের যত সুরত আছে এগুলোর মধ্যে মুনাদাকে, এখানে মুনাদা কোনটা, প্রথম তাইমু নাকি দ্বিতীয় তাইমা?
প্রথম।
প্রথমটা, দ্বিতীয়টা তো মুনাদা থেকে তাবে তাকিদ হয়েছে। মুনাদার মধ্যে দম্মাও দেওয়া যাবে, নসবও দেওয়া যাবে।
যাবে।
আপনি চাইলে ইয়া তাইমু পড়তে পারবেন, ইয়া থাইমাও পড়তে পারবেন, উভয়টি পড়তে পারবেন। আর দ্বিতীয় যেটা থাইমা আছে সেখানে নসব দেওয়া ওয়াজিব। এখানে মুনাদার মধ্যে দম্মা এবং নসব দিতে পারবেন, যে দ্বিতীয় যেটা তাকিদ এটার মধ্যে নসব দেওয়া ওয়াজিব। কি কারণে? প্রথমটার মধ্যে দম্মাও দিতে পারবেন, নসবও দিতে পারবেন। কি কারণে দ্বিতীয় তাইমার মধ্যে নসব দেওয়া ওয়াজিব, সেগুলো আমরা তারকিব করলে বুঝে আসবে আমাদের, কারণ এগুলোর বিধিবিধান আমরা আগেই পড়েছি। দেখেন প্রথম তারকিব হলো ইয়া থাইমু থাইমা আদিগিন, থাইমু হলো মুনাদা মুফরাদ মারফা মুয়াক্কদ, পরে থাইমা মুজাফ আদিগিন মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে তাকিদ, মুয়াক্কদ তাকিদ মিলে মফুলে বিহি ইয়া বমনা আদু, আদু ফেল জমিনা আনা ফায়েল আর মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া।
হুম।
তাহলে প্রথম থাইমু দম্মা কেন? মুনাদা মুফরাদ মারাফা হলে আলামতে রফার উপর মামনি হয়, যেহেতু তাইমু মুফরাদ মুনসারিফ সহি সে কারণে দম্মা হয়েছে ইয়া জাইদুল মতো আর কি। আচ্ছা, এরপরে দেখেন থাইমা নসব কেন? কারণ আমরা জানি মুনাদা মামনির তাবে, মুনাদা মামনির তাবে যদি মুজাফ হয় নসব হয়।
তার।
মুনাদা মামনির তাবে মুজাফ হলে কি হয়?
নসব।
তাইমা আদিগিন মুজাফ না, মুনাদা মামনির তাবে মুফরদ হলে নসবও দেওয়া যাবে, রফাও দেওয়া যাবে। মুনাদা মামনির তাবে মুজাফ হলে ওয়াল মুদাফাতু তুনসাবু, বলছেন আমরা আগে মুফরাদাতুর উপর আতফ হলো মুদাফাতু। মুনাদা মামনির তাবে যদি মুজাফ হয় কি হবে?
নসব হবে।
নসব।
তাহলে তাইমা আদিগিন এটা তাবে হয়েছে কার থেকে? প্রথম তাইমু থেকে। প্রথম তাইমু হলো মুনাদা মামনি। তো মুনাদা মামনি তাবে যদি মুজাফ হয় কি হয়? নসব হয়, সেই কারণে তাইমা নসব।
নসব।
তাহলে আমরা প্রথম একটা জানলাম তাইমু কেন পেশ, পরে তাইমা কেন নসব, এটা আমরা জানলাম। আরেকটা তারকিব দেখেন, প্রথমে যেটা থাই যদি এরকম করি ইয়া থাইমা থাইমা আদিগিন, এটাও করা যাবে। আমাদেরকে আগে বলা হয়েছে দম্মাও জায়েজ নসবও জায়েজ। তো দ্বিতীয় সুরত কিরকম? ইয়া থাইমা থাইমা আদিগিন, ইয়া থাইমা, প্রথমটার মধ্যে থাইমা, দ্বিতীয়টার মধ্যেও তাইমা।
তাইমা দি।
দ্বিতীয়টার মধ্যে সব সময় নসব দিতে হবে, প্রথমটার মধ্যে দম্মাও দেওয়া যাবে নসবও দেওয়া যাবে। আচ্ছা, ইয়া থাইমা থাইমা আদিগিন বললে কিরকম? এটা তারকিব হবে ইয়া বা মানে আদু, আদু ফেল জমি আনা ফাইল। প্রথম যেটা থাইমা আছে সেটা মুজাফ, লাস্টে যেটা আদিগিন আছে সেটা মুজাফিলাই। আর মুজাফিলাই প্রথম থাইমার, দ্বিতীয় থাইমার না। প্রথম থাইমা মুজাফ, লাস্টে আদিগিন মুজাফ আর মুজাফিলাই মিলে মুআক্কদ।
মুজাফ
এরপরে যেটা মাঝখানে থাইমা আছে সেটা মুজাফ নয়, সেটা মুফরদ, মুফরদ সে হিসেবে সেটা হবে তাকিদ, মুআক্কদ তাকিদ মিলে মফুলে বিহি। তাহলে অর্থ একই রকম, হে আদি গোত্র, শুধুমাত্র তাকার করা হয়েছে যে।
অর্থটা কি?
তাহলে দেখেন ইয়া তাইমা তাইমা আদিগিন, প্রথম তাইমা হলো মুজাফ, লাস্টে আদিগিন হলো মুজাফিলাই। তাহলে আদিগিন মুজাফিলাই কার? প্রথম টাইম এর নাকি দ্বিতীয় টাইমের?
প্রথম টাইম।
প্রথম টাইমের মুজাফিলাই যদি আদিগিন হয়, প্রথম টাইম কি মুফরদ মারাফা নাকি মুজাফ? মুজাফ হয়ে গেছে না? প্রথম টাইমের মুজাফিলাই যদি লাস্টে আদিগিনটা হয়, তার মানে এবার এরকম আর কি ইয়া তাইমা আদিগিন, মুনাদা হয়ে গেল মুজাফ। মুনাদা মুজাফ হলে কি হয়? নসব হয়, সে কারণে নসব হয়েছে, মানে ইয়া তাইমা আদিগিন তাইমা এরকম, ঠিক আছে? তাহলে শেষে যেটা আদিগিন আছে এই সুরতের মধ্যে সেটা মুজাফিলাই কার? প্রথম টাইমের।
প্রথম টাইম।
প্রথম টাইমের মুজাফিলাই যদি আদিগিন হয়, প্রথম টাইম এটা মুনাদা না, মুনাদা মুজাফ হলে নসব হয় না, সে কারণে নসব হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হলো যদি আদিগিন প্রথম টাইমের মুজাফিলাই হয়, তাহলে দ্বিতীয় টাইম তো মুজাফ নয়, সেটা কেন নসব? সেটা নসব হয়েছে আমরা জানি মুনাদা মুজাফের তাবে নসব হয়। মুনাদা মুজাফের তাবে, এটা মুফরদ হলে হোক, মুজাফ হলে হোক, মুসাফা মুজাফ হলে হোক, যেটা হবে হোক, যার থেকে তাবে হবে মতবু মুনাদা, সেটা যদি মুজাফ হয় তাহলে তাবেটা অবশ্যই কি হবে?
নসব।
নসব হবে। তাহলে এই তাইমা দ্বিতীয় তাইমা নসব কি কারণে? মুনাদা মুজাফের তাবে হওয়ার কারণে, মুনাদা মুজাফের।
তাহলে
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে, প্রশ্ন কি? তাইমা দ্বিতীয় সুরতের মধ্যে, কোন কয় নম্বর সুরতের মধ্যে?
দ্বিতীয়।
দ্বিতীয় সুরতের মধ্যে দ্বিতীয় তাইমা এটা নসব না? দ্বিতীয় তাইমা কি মুজাফ হয়েছে?
মুজাফ তো হয়নি, কারণ আমরা প্রথম তাইমাকে মুজাফ ধরেছি, আদিগিনকে মুজাফিলে ধরেছি। দ্বিতীয় তাইমাটা মুজাফ না, দ্বিতীয় তাইমা মুজাফ, আদিগিন মুজাফিলাই সেরকম নয়। আচ্ছা, এরকম যদি না হয় তাহলে দ্বিতীয় তাইমা মুজাফ হয়নি, নসব হলে তানবিন হওয়ার কথা না? তানবিনের মানে না থাকার কারণে দ্বিতীয় তাইমার মধ্যে তানবিন হওয়ার কথা কিনা, এরকম হওয়া দরকার ছিল। ইয়া তাইমা তাইমান আদিগিন, ইয়া তাইমা তাইমান, তাইমান কেন হবে?
আদি।
কারণ তাইমান যেহেতু মুজাফ নয়, মুজাফ না হলে তো তানবিন আসবে। তানবিনের মানে আছে কয়টি? 7টি। এখানে যেহেতু একটি নেই সে হিসেবে তানবিন আসার কথা না, কিন্তু তানবিন কি আছে এখানে?
হ্যাঁ।
দ্বিতীয় তাইমার মধ্যে তানবিন দেওয়ার কথা, এরকম বলা দরকার ছিল। ইয়া তাইমা তাইমান আদিগিন, ইয়া তাইমা তাইমান, শেষে আদিগিন হলো প্রথম তাইমা এর মুজাফিলাই, তার মানে এরকম হয়ে গেছে ইয়া তাইমা আদিগিন তাইমান, তানবিন দেওয়ার দরকার ছিল কিনা?
আজি।
আচ্ছা, এখানে তানবিন নাই কেন? এটার কয়েকটা জবাব। কারো কারো মতে তাইমটা হলো গায়রে মুনসারিফ, তাইম হচ্ছে কি গায়রে মুনসারিফ।
হ্যাঁ।
সবাব কি? একটা হলো আলম আর একটা হচ্ছে তানিসে মানবী, কারণ এটা একটা কবিলার নাম, সেই হিসেবে মুয়ান্নাসের আলম। একটা হলো আলম আরেকটা হলো তানিসে মানবী।
মা।
আর যদি আপনি তানিসে মানবীকে না মানেন তাহলে বলবেন যে তাকিদে লফজির মধ্যে, বেশিরভাগ ক্ষেত্রে তাকিদে লফজির মধ্যে প্রথমটার মধ্যে মানে মুআক্কাদের মধ্যে যেরকম হয় তাকিদের ক্ষেত্রেও বেশিরভাগ ক্ষেত্রে সেরকম হয়। যেহেতু প্রথম যেটা মুআক্কদ তাইমা, এখানে কি তানবিন আছে? নাই। কেন? মুজাফ হওয়ার কারণে। দ্বিতীয়টার মধ্যেও তানবিন দিই নাই কেন? প্রথমটার মধ্যে যেহেতু তানবিন নাই সেই কারণে দ্বিতীয়টার মধ্যেও তানবিন দিই নাই। তাকিদে লফজির মধ্যে তো দুটোটা হুবহু একই শব্দ, একই শব্দ হওয়ার কারণে প্রথমটার মধ্যে যেহেতু তানবিন নাই শেষটার মধ্যেও কি দেওয়া হয়নি তানবিন। অথবা জবাব দেবেন যে প্রথম তাইমার মধ্যে মুজাফ হয়েছে, দ্বিতীয় টাইমার মধ্যে তানবিন দেওয়া হয়নি জরুরতে শেয়ারের কারণে। এটা একটা শেয়ারের অংশ, ঠিক আছে? জরুরতে শেয়ারের কারণে কি দেওয়া হয়নি তানবিন। আচ্ছা, আমরা তাহলে জানলাম প্রথম টাইমের মধ্যে দম্মা মানে আলামতে রফার উপর মামনি, কি কারণে? মুফরাদ মারাফা হওয়ার কারণে। অথবা চাইলে নসবও দিতে পারবেন। নসব কি কারণে দেবেন? তাইমা হলো মুজাফ, লাস্ট আদিগিন হলো মুজাফিলাই। আবার উভয় সুরতের মধ্যে দ্বিতীয় তাইমা কিন্তু নসবই থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন এই যে আমরা মাযহাব পড়লাম, প্রথম তাইমাকে দম্মা, দ্বিতীয় তাইমাকে নসব ইত্যাদি, এই মাযহাব এটা হলো ইমাম সিবয়ের মাযহাব। কার মাযহাব? ইমাম সিবয়ের। তো ইমাম সিবয়ের মাযহাব অনুযায়ী দ্বিতীয় যেটা তারকিব করলাম এটা কিরকম? প্রথম তাইমা মুজাফ, আদিগিন মুজাফিলাই না? আচ্ছা, মুজাফ আর মুজাফিলাইয়ের মাঝখানে তাইমা একটা ফাসলা চলে আসছে কিনা? আমরা জানি মুজাফ আর মুজাফিলাইয়ের মাঝে ফাসলা জায়েজ নাই। এখন দ্বিতীয় তারকিব করলাম যে প্রথম তাইমা মুজাফ, লাস্টে আদিগিন মুজাফিলাই, মাঝখানে তাইমাটা ফাসলা কিনা? তো মুজাফ আর মুজাফিলাইয়ের মাঝে ফাসলা না কিনে জায়েজ নাই, তো এখন তো ফাসলা চলে আসছে। কারণ জবাব হলো মুজাফ আর মুজাফিলার মাঝখানে আজনবী ফাসলা জায়েজ নাই। এটা তো আজনবী না, মুজাফটা যেরকম মুজাফিলা তো হুবহু দেখতে সেরকম।
সেহেতু মাঝখানে যেটা তাইমা আছে না মুজাব যেরকম, মাঝখানে যেটা তাকিদ এটা হুবহু দেখতে সেরকম না, সেই কারণে দ্বিতীয়টাও যেন প্রথমটাই। তাই এই ফাসলা কি নয়, আজনবী ফাসলা। যেমন নাকি দেখেন হুরুফে মুশাব্বা বিল ফেল এবং তার মামুরের মাঝখানে যদি ফাসলা এসে যায়, হুরুফে মুশাব্বা বিল ফেলের আমল বাতিল হয়ে যায়। কিন্তু আমি যদি বলি ইন্না ইন্না জাইদান কাইমুন, আমল বাতিল হবে না। দ্বিতীয় আরেকটা ইন্না আসছে না ফাসলা, এরপরেও কি আমল বাতিল হয়েছে? কেন? প্রথম ইন্না যে দ্বিতীয় ইন্না তো দেখতে সেরকম, সেই কারণে এটাকে ফাসলা ধরা হয় না। এখানেও দেখেন প্রথম টাইম যে দ্বিতীয় টাইমও সে, সেই কারণে একই রকম হওয়ার কারণে এটা আজনবী ফাসলা নয়। আচ্ছা, এই মাযহাবটা হলো ইমাম সিবাওয়াইয়ের মাযহাব। ইমাম মুবাররিদের মতে প্রথম যেটা টাইম সেটার মুজাফিলায় উজ্জ আছে। প্রথম টাইমের মুজাফিলায় কি আছে?
উজ্জ্বল।
উজ্জ আছে। মানে এটা মূল ইবারত হলো এরকম, ইয়া তাইমা আদিগিন তাইমা আদিগিন, আদিগিন কয়টা আছে?
দুইটা।
প্রথম টাইমের আদিগিন যেটা সেটা উজ্জ আছে, দ্বিতীয় টাইমের যেটা আদিগিন সেটা উল্লেখ আছে। মানে ইয়া তাইমা আদিগিন তাইমা আদিগিন, কার মতে? ইমাম মুবাররিদের মতে। তাহলে এখানে প্রথম টাইমের মুজাফিলাই লাস্টে যেটা আদিগিন আছে এটাকে ধরার প্রয়োজন আছে? সেটাকে ধরলে কি হবে? মাঝখানে একটা টাইম ফাসলা এসে যাবে। ফাসলা আসলে এটা জবাব দেওয়া হয়েছে ইমাম সিবাইয়ের পক্ষ থেকে। এই ফাসলা যেন না আসে সেটার জন্য ইমাম মুবারিদে বলতেছে প্রথম টাইমের মুজাফিলাই আদিগিন কি আছে? উজ্জ আছে। মানে দ্বিতীয় যেটা আদিগিন আছে সেটা কার? দ্বিতীয় টাইমের। প্রথম টাইমের জন্য একটা আদিগিন মুজাফিলাই উজ্জ আছে, এটা ইমাম মুবারিদের মতে, যেন ফাসলা না আসে সেই কারণে এখানে একটা উজ্জ মেনেছে। আর ইমাম সিবাইয়ের মতে কোনো উজ্জ মানার প্রয়োজন নাই। তাহলে ইমাম সিবাইয়ের মতে একটা সমস্যা আছে আর একটা সঠিক আছে। এটা কি? এখানে উজ্জ মানার প্রয়োজন নেই ইমাম সিবাইয়ের মতে। আবার ইমাম সিবাইয়ের মতে আরেকটা সমস্যা কি? ফাসলা এসে যাবে। ইমাম মুবারিদের মতে উজ্জ মেনেছে, উনি ফাসলা আনে নাই, ঠিক আছে? এক একটা এক এক একেবারে সহি। ইমাম সিরাফির মতে ইয়া তাইমা তাইমা আদিগিন, দ্বিতীয় যেটা তাইমা সেটা মুজাফ হয়েছে, মুনাদা মামনির তাবে মুজাফ হলে নসব হয়, সে কারণে নসব হয়েছে। প্রথম যেটা থাইমা সেটাকে থাইমু করা যাবে মুনাদা মুফরাদ মারাফা আলামতের অপর পর মামনি হিসেবে, আর তাইমা করা যাবে যে দ্বিতীয় তাইমাকে অনুসরণ করে। ইমাম সিরাফির মতে থাইমু পড়বেন যে মুনাদা মুফরাদ মারাফা হিসেবে, আর থাইমা জবর পড়বেন যে দ্বিতীয় যারা তাইমা আদিগিন আছে তাবেকে অনুসরণ করে। তাবেকে কি করে? যেমন নাকি দেখেন ইয়া জাইদা বানা আমরিন, এর আগে আমরা পড়ছি না ইয়া জাইদা বানা, জাইদা ফাতা কেন হয়েছে?
আমি
ইবেনা আমরিনকে অনুসরণ করে। এমনি তো জাইদু হওয়ার কথা, তো ইয়া জাইদু ইবেনা আমরিন এটাও পড়তে পারবেন, ইয়া জাইদা ইবেনা আমরিন এটাও পড়তে পারবেন। তো ইয়া জাইদা ফাতা কেমনে পড়বেন? লাস্টে তাবে যে ইবেনা আমরিন আছে ইবেনাকে অনুসরণ করে জাইদাকেও ফাতা দেওয়া যায় আছে। ঠিক অনুরূপভাবে হ্যাঁ
ইবনে হবে না যাই ইবনে।
ইয়া জাইদা, ইয়া জাইদা ইবনা আমরিন, ইয়া জাইদা ইবনা, এমনি হওয়ার কথা যেরকম ইয়া জাইদু ইবনা আমরিন, জায়েদ পেশ হবে কেন? কারণ মুনাদা মুফরাদ মারাফা হলে দম্মার উপর মামনি। আর ইবনা আমরিন জবর হবে কেন? মুনাদা মামনি তাবে মুজাফ হলে নসব হয়। এখন আরেকটা সুরত আমাদেরকে এখানে বলা হয়েছে কি, যে এখানে জায়েদকে ফাতাও দেওয়া যাবে, জায়েদকে ফাতাও, এটা কিরকম বলা হয়েছে?
দেওয়া যাবে।
মুনাদা যদি মৌসুফ হয়, সিফত যদি ইবনুন অথবা ইবনাতুন হয়, ইবনুন ইবনাতুন যদি আরেকটা আলামের দিকে এজাফত হয়, তাহলে যেটা সিফত হয়েছে সেটা অবশ্য নসব হবে, কারণ মুনাদা মামনির তাবে মুজাফ হলে নসব হয়। আর যেটা মুনাদা সেটাকে দম্মাও দেওয়া যাবে, ফাতাও দেওয়া যাবে। ফাতা দেওয়াটা উত্তম হবে। ফাতা দেওয়া কি হবে? তো ফাতা দেবেন যে কি হিসেবে? ইবে না এরপরে যেটা আছে এটাকে অনুসরণ করে। ঠিক অনুরূপভাবে ইমাম সিরাফির মতেও প্রথম তাইমার মধ্যে ফাতা হবে, এরপরে যেটা তাইমা আদিক দিন আছে তাইমাকে অনুসরণ করে। ঠিক আছে? তাহলে আমরা জানলাম এই ধরনের সুরতের মধ্যে দম্মাও জায়েজ, নসবও জায়েজ, ফাতাও জায়েজ। দম্মাও জায়েজ, নসবও জায়েজ, ফাতাও জায়েজ। ঠিক আছে? আচ্ছা, এটুকু থাক।